আসসালামু আলাইকুম। কক্সবাজারের দ্বিতীয় বাসের আমাদের ইভেন্ট নিয়ে আজকে প্রায় আজকে লেট হয়ে গেছে আমাদের, আস্তে আস্তে 8টা 7 বাজে। আসার কথা ছিল 7টার ভিতরে, কিন্তু আমাদের রাস্তায় একটা মানে অতিরিক্ত বিরতি যেটা আমাদের সন্দু রেস্টুরেন্টে, না হলে আমরা 7টার অনেক আগেই চলে আসতাম মাধবপুর দ্বিতীয় বাস কক্সবাজারের। তো এখন এসে পড়লাম সেই মাধবপুর, আমাদের প্রিয় চেনা সেই আমাদের প্রিয় মাধবপুর। আজকে আমার গাড়ির সামনে একটা কাভার ভ্যান পড়ে গেছে। এই আজকে মেঘলা দিন, মেঘলা আকাশ। তো কালকে ইয়াতে কক্সবাজারে কিন্তু মেঘলা ছিল না, কক্সবাজারে কিন্তু ফুল সানি ডে। এই যে আমাদের MTC Madhabpur এন্ট্রি করলো। এক ঝাঁক ভ্রমণ পিপাসু নিয়ে গতকাল সারাদিন কক্সবাজারে ছিলাম আমরা, MTC Madhabpur tourism club. তো ভ্রমণ শেষ করে আজকে আবার কালকে রাতে 10টা 47-এ রওনা হয়েছিল আমাদের। ওই রওনা করতে দেরি হয়েছিল কালকে, বিশেষ করে কয়েকজন টুরিস্ট একটু আসতে দেরি করছিল। এই যে দেখেন মাধবপুর এসে পৌঁছালাম, ওই আমাদের প্রিয় মাধবপুর। এর আগে একটা এন্ট্রি দেখছি, দেখছেন আপনারা আমাদের। আজকে হলো মেঘলা আকাশ, মেঘলা দিন। আস্তে আস্তে নামো। এই এসে পৌঁছে গেলাম আমরা। একটা জার্নি হয়ে গেল।
এমটিসি কে সুন্দর সেবা দেওয়ার জন্য
আলাদা। অনেক অনেক ধন্যবাদ MTC তো ভ্রমণের জন্য। আজ জার্নি একটা কড়া জার্নি হয়েছে।
ও মাই গো মাই, শেষ, আমি শেষ, আমার রুচি ফিরে লইছে।
হ্যাঁ, এই যে ওয়ালাইকুম আসসালাম। আমাদের হুজুর গ্রুপ নামতাছে একে একে। আর
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে।
এটা কততম ট্যুর ছিল?
এটা 43।
43।
জি জি,
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে ভাই, শুক্রিয়া।
এই যে
এমটিসি কে অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের, হ্যাঁ, আপনারা আপনাদের বেস্ট আমাদেরকে দিয়েছেন, শুক্রিয়া।
ভালো লাগছে
নেক্সট টাইম আমরা দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে কি অবস্থা, একটা ভিডিও শুট হয়ে যাক আমাদের লাস্ট।
ভালো ভালো।
হ্যাঁ দেখা হবে আবার, এটা তো ফার্স্ট টাইম ছিল না, দেখা হবে আবার ইনশাল্লাহ। হুজুর দেখা হবে ইনশাল্লাহ, হুজুর
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর দেখা হবে, সবাই
এরপরে নেক্সট ট্যুরে আমরা
থাকবো, অবশ্যই থাকবো, যখনই সুযোগ সুবিধা হবে তখনই আমাদের সাথে।
আরও যাত্রী রয়ে গেছে, মালামালটা দেখে নিয়ে আন সবার, যেটা থাকলে। আমার তো মনে হয় শুটকি কালকে গাড়িতেই সব ছিল। ঠিক আছে স্যার,
তাহলে আসি, ভালো থাকেন।
ওকে ঠিক আছে। এই ফেসগুলো আমার খুব প্রিয় হয়ে গেছে এখন, ফেসগুলো।
কক্সবাজার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে হুজুর যান তাহলে। হ্যাঁ দেখো দেখো মাদ্রাসাতে দেখা হবে।
হাই গাইস, আমি শেষ একটা জুতা লইয়া বাইরেছি।
এই তো আমাদের পাইলট, আমাদের পাইলট।
আমার জুতাগুলা
এই হ্যাঁ
খোলা শেষ, এটা খুব ভালো হয়েছে।
আচ্ছা, ইয়া জার্নিটা কেমন হলো? ঠিক আছে, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে সবার সাথে খুব শীঘ্রই। তো গাড়িটাও ভালো ছিল। এই আমাদের পাইলটের সম্পর্কে কিছু কও।
পাইলট সে পাইলট সে
আমাদের পাইলট সবারই পছন্দ হয়েছে। এখন আমাদের MTC traveller হয়ে গেছে গা, ঠিক আছে না?
সালাম আলাইকুম ভাই, বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা আয়োজন করছেন আপনি, আর আমরা এই আয়োজনে অংশগ্রহণ করতে পারি, আমরা অনেক ধন্য।
এই সে না না
আর আশা করি এরকম ইভেন্টে আমরা যাতে অংশগ্রহণ করতে পারি, বুঝছেন।
না না, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আর বিশেষ করে
এটা হলো কি দুই চাকার বাংলাদেশ।
আপনাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই সুন্দর ইভেন্ট সম্পন্ন হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আল্লাহর অশেষ রহমতে আমরা
তাহলে দেখা হবে ইনশাল্লাহ। ওকে আপা, আসসালামু আলাইকুম।
মাধবপুরে এসে পৌঁছতে পেরেছি, শুকরিয়া জানাই আল্লাহর কাছে।
আচ্ছা, আমাদের কথা হলো যে আপনি কিন্তু একজন সাইকেলিস্ট, সারা বাংলাদেশে মানে সাইকেলে
না, সারা বাংলাদেশে এখনো ঘুরি না, কিন্তু প্ল্যান ছিল আছে আর কি, যে একটি একটি করে বৃক্ষরোপণ করবো, আর আমার স্লোগান থাকবে এটা আর কি।
এটা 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 একটা খুব একটা ভালো উদ্যোগ, আমার কাছে দোয়া রইল যেন করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মাঝে মাঝে আমরা আমাদের সাথে দেখা হবে।
জি জি, ইনশাআল্লাহ আপনাদের ইভেন্টে অংশগ্রহণ।
হ্যাঁ ঠিক আছে, খোদা হাফেজ তাহলে।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে।
ওকে, তো ঠিক আছে, খোদা হবে। আমাদের এই ট্যুর এখানে সমাপ্ত, কক্সবাজারের ট্যুর। ইনশাল্লাহ পরবর্তী আবার আগামী 23 তারিখ।